চোখে জল এসে গেল সত্যি। আপনি যখন বলছিলেন আমার মানে মনের মধ্যে যে আবেগ কাজ করছিল যে সত্যি সুমনদা পাশে থাকলো এত
আমাদের রাজ্যে দেখি যে একের পর এক ইউটিউবার পুলিশের নোটিশ পাচ্ছে, কখনো লালবাজার থেকে, কখনো থানায় থানায়, দিনের পর দিন তাদের ডেকে পাঠানো হচ্ছে। এমনকি তাদের সঙ্গে, তাদের কাজকর্মের সঙ্গে যুক্ত নয়, তাদের পরিবারের সদস্যদের ডাকা হচ্ছে বলে অভিযোগ। রোজিনা রহমানের, আমি তাকে চিনিও না, কিন্তু আমার দিনের পর দিন সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমার বক্তব্য খুব পরিষ্কার, আমি ডে ওয়ান থেকে একটা জিনিস খুব ক্লিয়ার করে দিচ্ছি যে আজকের পৃথিবীতে ডিজিটাল আর নন ডিজিটাল ভাগ করা যায় না।
শফিকুল ইসলাম, রোজিনা রহমান, কত নাম নেওয়া হবে?
আমরা যারা নিজেদের মেন স্ট্রিম বলি, আমরা মেন স্ট্রিম। এই যে অনুষ্ঠানটা আপনারা লাইভ দেখছেন, এটা কিন্তু একই সঙ্গে ABP Ananda live YouTube channel থেকে লাইভ সম্প্রচার হচ্ছে। সেই অর্থে আমরা প্রত্যেকে ইউটিউবার। ইনফ্যাক্ট আমি তো তৃণমূলের অরূপের জানি, ওর একটা ডিজিটাল চ্যানেলও আছে। সুতরাং এই ইউটিউবার, মেন স্ট্রিম, সাংবাদিকতা, এইভাবে সাংবাদিকতার ভাগ করা যায় না। অন্যায় যেখানে হবে আমাদের সেখানে সরব হতে হবে।
100 বার। কিন্তু বাংলাদেশের পশ্চিম বাংলার বলে চালিয়ে দিয়ে দাঙ্গা তৈরি করা, সেটা হচ্ছে বেআইনি, সেটা ক্রিমিনাল অফেন্স, এটাও বাস্তব, এটা কেস
আমি আবার ওর ভাষণটা শুনি। হ্যাঁ,
2013 সালে নালিয়াখালীতে যে 200 ঘর হিন্দু ছাড়া হলো, সেটা কে করেছিল?
করতে হচ্ছে, সেটাও অন্যায়, সেটা প্রমাণিত হলে অন্যায়, সেটা প্রমাণিত হলে অন্যায়।
2014-তে বিজেপি এসছে, তখন তুমি বলতে পারো 13 নালিয়াখালী, 11 দেগঙ্গা, এগুলো কে ছিল? হাজি নুরুল।
100 বার, 100 বার যদি প্রমাণিত হয়
11 দেগঙ্গার একটা লোককে ডেকে জিজ্ঞাসা করো, সেই হাজি নুরুলকে
দেখুন দেখুন, দাঙ্গা হলে সরকার
অন্যায়, তাদের বিরুদ্ধে
লজ্জা করা উচিত।
এবং পুলিশকে ঝাঁপাতে হবে, কিন্তু দিনের পর দিন আমি সবার কাছে যাব, দিনের পর দিন আমাদের নোটিশে পুলিশ বলেছে যে বাবুন, হাইকোর্টের বিচারপতির সাক্ষাৎকার সেটা নাকি দাঙ্গা সৃষ্টি করতে পারে, অশান্তি সৃষ্টি করতে পারে, এই প্রশাসনের যুক্তি থাকে।
তোমার থেকে ভালো 11 দেগঙ্গা, 13।
সুতরাং অবশ্যই আমি বলছি আইনি না বেআইনি, আমি কোনো একটা নোটিশে যাচ্ছি না, তার কারণ আমি দেখিনি, আমার সম্যক জ্ঞান নেই। কিন্তু যে নোটিশ আমরা পেয়েছি তাতেও লেখা থাকতো যে এই সাক্ষাৎকারটি সম্প্রচার হলে গোটা রাজ্য জুড়ে হওয়ার পর নাকি দাঙ্গা বেঁধে গেছে। সুতরাং মানে আমি বলছি
আমি ওই কারণে
না না,
রাষ্ট্রের যুক্তি কিন্তু কষ্টি
সুমনদা,
দুজন সিনিয়র সাংবাদিক এখন আসামের গলি
পাথরে যাচাই করে নিতে হবে।
সুমনদা
গলিতে ঘুরছে,
হ্যাঁ,
এই কারণে আমি পরিষ্কার বলছি, আমরা আমাদের দর্শকদেরকে
তার কারণ হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা তাদের বিরুদ্ধে অ্যান্টি টেররিস্ট চার্জ দিয়েছে।
আমি একমত কৃষাণু, ভয়ঙ্কর, আমি বলছি আমি
দুজন সিনিয়র সাংবাদিক এখন এই মোমেন্টে।
সুমনদা
ঘটনা জানি না, এটা হলে ভয়ঙ্কর অন্যায়, কিন্তু সব এক ক্ষেত্রে একভাবে প্রতিবাদ হোক।
এ গাল গপ্প দাও কেন কৃষাণুদা, এত
হ্যাঁ
বলছি সুমনদা,
আরে
বিশ্বনাথ দা,
গাল গপ্প দাও কেন এসব?
দেখো, তুমি খোঁজো,
আমি বলছি যে
আমি জানি না, কিন্তু হলে মারাত্মক তো, সত্যিই তো
আমি নামও বলে দিতে পারি।
প্রত্যেক দর্শককে, অন্তত আমাদের দর্শককে আমরা বলতে পারি যে আপনারা রাজনৈতিক দলের কোনো ডিজিটাল বক্তব্য শোনার আগে একবার যাচাই করবেন দয়া করে। আমরা পরিষ্কার করে বলতে চাই যে যে যুদ্ধ ধর্মীয় যুদ্ধ নেমেছে, মানে এটা তো ভোটের যুদ্ধ না, ধর্মের যুদ্ধ। এই ধর্মের যুদ্ধে পরিষ্কার প্রত্যেকটা দর্শককে, প্রত্যেকটা শ্রোতাকে, প্রত্যেকটা নাগরিককে, যে রাজনৈতিক দলই হোক, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, আগে আপনারা যাচাই করুন, তারপরে সেই ভিডিওটা দলের যেটা প্রকাশ পাচ্ছে সেটা বিচার করুন।
যাচাই করে নিতে হবে একদম।
দ্বিতীয় যেটা বলবো সেটা হলো যে দেখুন, সম্প্রতি যদি আপনি দেখেন তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কৌশলটা নিল কেন, মানে হঠাৎ করে এই উদ্যোগটা নিল কেন? তার কারণ যে কোনো স্ট্র্যাটেজি, হ্যাঁ, নির্বাচনের আগে স্ট্র্যাটেজি হিসাবে তিনি বলছেন।
কৌশল না, স্ট্র্যাটেজি।
প্রশ্নটা হচ্ছে যে কোনো আপনি মানে চ্যানেল খোলেন, মানে ডিজিটাল চ্যানেল খোলেন, আপনি দেখবেন যে যে কোনো একটা ঘটনা, ধর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন উত্তরবঙ্গে গিয়ে যে আপনারা ম্যানগ্রোভ লাগাতে শুরু করুন, এবার এইটা তো সমালোচনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেইনস্টে, তো মানে সমালোচনা হচ্ছে যে এই বাবা আপনি কিছুই জানেন না, ম্যানগ্রোভ উত্তরবঙ্গে হবে, ওখানে কি ইয়ে, এই প্রশ্নগুলো যখন আসছে তীব্র সমালোচনা তৃণমূলকে সহ্য করতে হচ্ছে ডিজিটাল মিডিয়াতে। ফলে এবার যেটা হবে নতুন করে মার্কেটিং হবে, যেমন কুণাল ঘোষের ভাষায় নতুন করে মার্কেটিং হবে যে না মমতা বন্দ্যোপাধ্যায় তো ম্যাঙ্গো বলতে চাননি, ম্যাঙ্গো বলতে চেয়েছিলেন।
ম্যাঙ্গো বলেছিল,
আচ্ছা, এইবার থার্ড আমি বলবো যে দেখুন
হ্যাঁ
দার্জিলিং এর ম্যাঙ্গো।
এই যুদ্ধে আমি ব্যক্তিগতভাবে আমি অনুরোধ করব মানে শাসককে এবং প্রশাসনের লোককে যে দয়া করে আপনারা তৃণমূল আর তৃণমূল বিরোধী এডিটোরিয়াল পলিসির মধ্যে পার্থক্য করবেন না। প্রত্যেকেরই অধিকার আছে তার মতন এডিটোরিয়াল পলিসি করে ইউটিউব চালানো।
একদম গণতন্ত্রের স্পিরিট এটা
আপনারা যেটা করছেন, তৃণমূল ইতিমধ্যেই যে সমস্ত ইউটিউবারদের নামিয়েছে তারা গাল মন্দ সবাইকে করে, আপনাকে আমাকে সবাইকে করে, এবং তারা না এক্স্যাক্টলি, কিন্তু তাদের কিছু করছে না।
না করতে পারে, কিন্তু তারা ভালো দেখলে তাদেরও আমি কুর্নিশ জানাই।
কিন্তু রোজিনার মতন মেয়েরা যারা প্রান্তিক অবস্থা থেকে উঠে আজকে হয়তো তার এডিটোরিয়াল পলিসি সরকার বিরোধী, কিন্তু তাকে কিন্তু ধরবার জন্য তাকে একের পর এক মামলা দিচ্ছে, বা শফিকুলকে একের পর এক মামলা দিচ্ছে। তাহলে আপনার সরকার হিসাবে রাইট টু ইকুয়ালিটিকে ভায়োলেট করতে পারেন না। পুলিশকে অনুরোধ করবো যে তৃণমূল পন্থীদের ইউটিউবারদের আপনারা একরকম অবস্থান নিচ্ছেন, আর তৃণমূল বিরোধী মানে এডিটোরিয়াল পলিসি নিয়ে যারা চালাচ্ছে তাদের একরকম ব্যবস্থা নিচ্ছেন, একই জায়গায় দুরকম ব্যবস্থা নিতে পারেন না।
একবার তোমাকে আমি একটা কথা বলি, তুমি যে বলছি, তুমি যে Rozina সংক্রান্ত যে কথাটা বলছো, ঘটনাটাকে কেন্দ্র হচ্ছে আমার একটা ইন্টারভিউকে কেন্দ্র করে। সেটা না রোজিনাকে নিয়ে পুলিশ কিছু করলো না, কবে কোন মামলা করেছে এখনো
তুমি নোটিশ পেয়েছো?
হ্যাঁ,
অবধি আমার কাছে কোনো নোটিশ নেই। ওই মামলার নোটিশ এখনো অবধি আমার কাছে নেই।
মানে বলেছিলে তুমি?
বলেছি আমি, বক্তা
কিন্তু রোজিনার
আচ্ছা
আমি এক সেকেন্ড, এবং
না,
দেখুন, হ্যাঁ
রোজিনাকে ছেড়ে দাও, রোজিনার স্বামীকে নোটিশ পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমি বলছি মানে যার চ্যানেলের সাথে কোনো যোগাযোগ নেই,
সুমনদা,
যোগাযোগ।
মানে এখন পরিবারকে অ্যাটাক করা। আমি আর একটা কথা যেটা আমি বলার জন্য তখন বলতে চাইছিলাম, এই যে সোমনাথ ট্রাস্টের কথা বলছিল, সোমনাথ ট্রাস্টের এমন কোনো ইনস্ট্যান্স নেই যে তারা 80G-তে তারা ডোনেশন নেয়। যারা হচ্ছে গিয়ে ধরো আমি যেটা বলতে চাইছি, দীঘার জগন্নাথ এই যে কালচারাল সেন্টার, এটা অপারেট করে হচ্ছে হিট করে অফিস থেকে, আর public enterprise own by the government of West Bengal. তো সেই ইনস্ট্যান্স যেটা প্যালপেবলি ইলিগাল, সম্পূর্ণ ইলিগালিটি।
বেশ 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 বেশ, কিন্তু আমি এখানে বলবো যে যেহেতু ডিজিটাল মিডিয়া নিয়ে কথা হলো, দেখুন গণতন্ত্রে প্রত্যেকের অধিকার আছে তার পলিসি মতো বা তার যেটা মনে হয়, সেটা হতে পারে সরকারের পক্ষে, হতে পারে সরকারের বিপক্ষে, হতে পারে কারুরই পক্ষে বা সরকারের পক্ষে বা বিপক্ষে নয়, একেবারে ইস্যু ভিত্তিক সেইটা তুলে ধরার। আমি বলছি এইটা কিন্তু গণতন্ত্রের শতপুষ্প বিকশিত হওয়াটাই হচ্ছে গণতন্ত্রের স্পিরিট। সুতরাং যারা পক্ষে বলছেন তারাও বলুন, তাদের মধ্যেও অনেকে দুর্ধর্ষ বলছেন আমি শুনি, যারা বিপক্ষে বলছেন শুনি, মানুষকে পছন্দ করতে দিন। আর
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, SumanDe কার্যত আমরা সবাই বলি আমাদের সাংবাদিকতার উত্তম কুমার, তাকে আমরা আমার বঙ্গ টিভিতে রোজিনা অন্তত সাংবাদিকতার উত্তম কুমার বলি, কারণ আর জীবনেও হয়তো এই রকম সাংবাদিক বা আর জীবনেও হয়তো আমরা এই রকম নিউজ অ্যাঙ্কার দেখতে পাবো না। কেন বলুন তো? যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি সবার পাশে দাঁড়ান, তাকে চিনুক না চিনুক তিনি সবার পাশে দাঁড়ান। তিনি আজকে কার্যত আমার উপর যে অত্যাচার, আমার উপর যে এই দুদিন ধরে যে অত্যাচার চলছে, পুলিশি অত্যাচার, পুলিশি নোটিশ, আজকে ঘন্টাখানেক সঙ্গে সুমনে তিনি যে স্ক্রিন আমার জন্য তিনি ভাগ করলেন, যে সময় আমার জন্য তিনি ভাগ করলেন, আমি এবিপি আনন্দের পুরো টিমকে কুর্নিশ। কারণ কেন, এবিপি আনন্দের মতো এত বড় নিউজ মিডিয়া আমার মতো একটা ছোট প্রত্যন্ত গ্রাম থেকে আসা, আজকে বিশ্বনাথ স্যার বলছিলেন, সত্যি বিশ্বনাথ স্যারকেও কুর্নিশ, আমাকে সবসময় ফোন করে খবর নেওয়ার জন্য, রোজিনা তুমি ঠিক আছো তো, তুমি ঠিকঠাক কাজ করছো তো, তুমি মনোবল হারিও না, তুমি মনোবল ঠিক করে রাখো, শক্ত করো নিজেকে, তুমি কেন কাঁদছো? মানে অনেকেই আমাকে বলেছে রোজিনা তোমার চোখে জল মানায় না, কিন্তু কি বলুন তো, আমি তো আপনাদেরকে বারবার বলেছি আমি প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি, আমি একা, আমার পাশে আর কেউ নেই, কার্যত আমি একাই এই নিউজ মিডিয়াটা চালিয়ে নিয়ে যাচ্ছি। অনেকেই বলে দেয় যে বিজেপির টাকা, বিজেপির এই, বিজেপির সেই। সত্যি কথা বলতে আমি করজোড়ে, আপনারা আমাকে কতটা বিশ্বাস করেন, আমি নিজের নিজের ক্ষমতায় আজকে লড়ে আজকে এই জায়গায় পৌঁছেছি, নিজের ক্ষমতায়, আপনাদের আশীর্বাদে আর আমার উপরওয়ালার আর দোয়ায়, মানে কার্যত তার কৃপা আমার সঙ্গে রয়েছে বলে আমি আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। কারো টাকা পয়সা কোনো কিছু আমার সাথে নেই, বিশ্বাস করুন, শুধুমাত্র এই রোজিনা মনের জোরে এগিয়ে যাচ্ছে। একটা মানে সত্যি আমার কি ক্ষমতা আছে বলুন তো, আপনারা আমার ক্ষমতা।
রোজিনার এই কথাটা পুরোপুরি শোনাতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক বড়। তো আমি একটু বলি, সবটাই রোজিনা বলে দিলে আমি একটু বলি। সত্যি বাংলার মতন জায়গায় বর্তমান সময়ে আমাদের মতন ইউটিউবার যারা সাংবাদিক, তাদের ছোটো ছোটো সাংবাদিক বা ছোটো ছোটো ইউটিউবারদের কিন্তু বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এখন প্রচণ্ড একটা মানে রিস্ক হয়ে যাচ্ছে। সরকারের পক্ষে বলা, সরকারের বিপক্ষে বলাই তো SumanDe বললো যে যে যার মন্তব্য, যে যার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় রাখতেই পারে, সেটা তার গণতান্ত্রিক অধিকার, সেটা রাখতেই পারে। কিন্তু ব্যাপারটা হলো যে এইভাবে যদি গণতান্ত্রিক গলা চেপে ধরে বাংলার পুলিশ প্রশাসন, বাংলার আইন, তাহলে কী হবে এই রাজ্যের, বুঝতে পারছেন ব্যাপারটা? যদি কোনো বিরোধীই না থাকে শাসক, তাহলে তো যা ইচ্ছা তাই করবে, করবে তো। এখন যদিও এখন শাসক তা যা ইচ্ছা তাই করে যদিও, তো তখন তো আরও বেশি করবে, তখন তো আরও বেশি করবে। মানে অ্যাকচুয়ালি শাসক দল চাইছে কি সবাই শাসক দলের পক্ষেই কথা বলুক। আসে না কিছু কিছু সাংবাদিক যারা শাসক দলের পক্ষে খুব ভালো কথা বলে, আবার কিছু কিছু সাংবাদিক শাসক দলের পক্ষ হয়ে দিনভর কমেন্টে গালাগালি খায়, খিস্তি খামারি খায়। লজ্জা লাগে না ওইসব সাংবাদিকদের? কি সাংবাদিক না ইউটিউবার বলা যায়, ওইসব ইউটিউবারদের লজ্জা লাগে না যারা শাসক দলের ওই কথা বলে? ওদিকে জনগণ মানে সাধারণ মানুষ এত পরিমাণে গালাগালি খায়, খিস্তি খায়, এদের লজ্জা নেই। তবে এরা কী বলতো, এরা জাস্ট টাকা পয়সাটার জন্যই হয়তো এটা করে। আমার মনে হয় যে তাদের পেট চালাতে হবে, দিনের শেষে তো সবারই একটা খিদে আছে, তো সেই পেট চালাতে হবে, হয়তো এই কারণেই তারা কমেন্ট, তাদের একটু কমেন্ট বক্সগুলো তোমরা গিয়ে দেখবে কী পরিমাণে গালাগালি খায়। যুক্তি দিয়ে কথা বললে তো গালাগালি খেতে হয় না, বাট তাদের কাছে কোনো যুক্তিই থাকে না। তো তোমরা বলো যে আজকে রোজিনার মতন মেয়ে, যে বাংলার একটা বলতে গেলে এখন জায়গায় দাঁড়িয়ে বড় ইউটিউবার, বড় সাংবাদিকও বলতে পারো, রোজিনার এই BongoTV চেনে না হয়তো খুব কম মানুষ আছে বাংলার বাঙালিরা, হিন্দু মুসলিম উভয়ে রোজিনার এই BongoTV চেনে না খুব কম মানুষ আছে। যদিও অনেকে বলে রোজিনা নাকি বিজেপিপন্থী। দেখো বিজেপিপন্থী কিছু না, সবাই কাজ করেন যে 2 টাকা ইনকাম করার জন্য। আর কেউ সত্যর পথে কাজ করে ইনকাম করতে চায়, কেউ আবার অসৎ পথে কাজ করে ইনকাম করতে চায়। এখন রোজিনা যেটা সত্য কথা বলে ইনকাম করতে চাইছে, এটাই আবার শাসক দল বা বাংলার পুলিশ ভেবে নিচ্ছে হয়তো তাদের বিরুদ্ধে কথা বলছে। সত্যি কথা বললে তো লাগবেই, সত্যি কথা বললে তো লাগবেই। তো এই জন্য রোজিনাকে না, রোজিনার বরকে একটা আইনি নোটিশ পাঠিয়েছে। বাহ কি সুন্দর, বাংলার পুলিশের কি সুন্দর নাটক। তো ভাবো এখন বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে মানুষ কি চুপচাপ থাকবে? এরকম কি চুপচাপ চলবে? কতদিন চলবে এরকম জোরজার মুল্লুক তার কথা? এই তো অভিষেক ব্যানার্জি বলছে যে কুর্নিশ জানাই বাংলার যেসব সোশ্যাল যোদ্ধা আছো, যারা আমাদের হয়ে কথা বলো, তাদের আমরা খুব ভালো কুর্নিশ জানাই। এতে তো উনি আরও তাদেরকে খাবার দিয়ে দিল যে তোমরা করো, যা ইচ্ছা তাই করো, আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের পাশে আছি। তবে এইভাবে কিন্তু বাংলার যারা যোদ্ধা তাদেরকে দমিয়ে রাখা যাবে না। আজকে আমাকে কিছু করবেন তো আমার জায়গায় অন্য একজন এসে যাবে, বা রোজিনায় কিছু করবেন তো রোজিনার জায়গায় অন্য একজন এসে যাবে। বাংলার যোদ্ধা বা যোদ্ধাদের এইভাবে দমিয়ে রাখা যাবে না। হ্যাঁ, শাসক দলের পক্ষেও প্রচুর লোক কথা বলে, তাদের হয়ে তো সত্যি তো কোনো রকম কোনো পুলিশ প্রশাসন তাদের হয়ে তো কোনো রকম কোনো কিছু করে না, কারণ তারা তো বিভিন্ন শাসক দলের না, শুধু উল্টোপাল্টা অনেক বক্তব্য দেয়, সেই নিয়ে তো পুলিশ প্রশাসন কিছু বলে না। তারপরে শাসক দলের বাইরে যদি কেউ কথা বলে তাহলে তাদেরই পুলিশ নোটিশ চলে আসে। আমি তো ভাবছি কবে আমাকেই পুলিশ নোটিশ না আবার পাঠিয়ে দেয়, আমি সেটাই ভাবছি যে কবে আমার বাড়িতে না নোটিশ চলে আসে। হয় বলছি না ভাই, হতেও পারে। মানে এইরকম অবস্থা দেখছি বাংলার ইউটিউবার যারা, বাংলা যেসব যারা বাংলার সত্য কথা বলে, বাংলার বিষয় নিয়ে যারা আলোচনা করে, বাংলার বিষয় নিয়ে তাদের ভিডিও আপলোড করে, তো তারা যে সত্য কথা বলে তাদেরকে যদি এত পরিমাণে চাপ দেওয়া হয়, আচ্ছা সত্যি তো সুমনদের মতন সাংবাদিক আমার মনে হয় যে বাংলার গর্ব, সত্যি বাংলার গর্ব। আমার মনে হয় যে সুমনদের মতন যে ছোটো ছোটো, এর আগে অনেকগুলো ইউটিউবারদের অনেক প্রবলেম হয়েছিল, সেই সব বিষয় নিয়ে তার চ্যানেলে আলোচনা করেছে। হ্যাঁ, এরকম সাংবাদিক সত্যি ABP আনন্দের মতন সাংবাদিক থাকা দরকার, বা ABP আনন্দের মতন চ্যানেল থাকা দরকার। যেই ABP Ananda শাসক দলের বিপক্ষে কথা বলে, এখন সে বিজেপির দালাল হয়ে গেছে, এখন সে বিজেপির দালাল হয়ে গেছে। দেখো ব্যাপারটা হলো আমাদের রাজ্যের শাসক দলের দোষটা ধরাই আমাদের কাজ, শাসক দলের সবসময় প্রচার করা আমাদের কাজ না। শাসক দল আজকে এখানে একটা মন্দির বানালো, এখানে মসজিদ বানালো, এখানে গাছ লাগালো, ওটা করবো না। আমাদের কাজ শাসক দলের সবসময় দোষ ধরা, বিরোধী পক্ষের কাজই শাসক দলের দোষ ধরা। দোষগুলো দেখবে সেটাই তো শাসক দল সম্প্রচার করবে না। এটা বলবে আজকে Mamata Banerjee দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করলো, আজকে এগুলোও তো করে ভাই, এগুলো করে না তা তো না, এগুলোও তো করে। তো কী চায় এই বাংলার শাসক দল, কী চায়? সত্যি কথা যে অসহায় মানুষদের পাশে থাকার জন্য সুমন দেকেও অনেক অনেক ধন্যবাদ, যে অসহায় যারা ছোটো ছোটো ইউটিউবার বা ছোটো ছোটো ক্রিয়েটার যারা, তাদের পাশে সুমনদের মতন একটা ABP আনন্দের মতন এত বড় একটা স্যাটেলাইট চ্যানেল যে থাকার জন্য অনেক অনেক কুর্নিশ এবং অনেক অনেক ধন্যবাদ। আর আমি চাই যে বাংলার হয়তো মেন স্ট্রিম যতগুলো মিডিয়া আছে প্রত্যেকটা মিডিয়া হয়তো এইভাবে ছোটো ছোটো ক্রিয়েটারদের পাশে দাঁড়াবে, তাহলে হয়তো আজকে ছোটো ছোটো ক্রিয়েটাররা সাহস পাবে যে সত্যর পথে আরও বেশি সত্যতা খুঁজে বার করার বা আরও বেশি সত্য নিয়ে আসার সামনে।
তো জানাবে বন্ধুরা তোমাদের কি বক্তব্য। আমার তো সত্যি রোজিনার বিষয়টা নিয়ে অনেক খারাপ লেগেছে, এখন কি বলবো আর। চলো আমি একটু দেখাই তোমাদেরকে, আমি একটু দেখাই যে এই ভিডিওতে কমেন্ট বাংলার মানুষ কী করছে দেখি। এখানে লিখছে, যতই তৃণমূল হুমকি চুমকি দেখাক কি এসআইআর হলে কিংবা রাষ্ট্রপতি শাসন হলে তৃণমূল হারবে নিশ্চিত। বলছে যতই তৃণমূল হুমকি চুমকি থাক, এসআইআর হলে রাষ্ট্রপতি শাসন হলে তৃণমূল হারবে নিশ্চিত। এখানে একজন বলছে তুমি অন্যায় করনি দিদিভাই, কি তাই কাউকে ডাকতে হবে না, বিবেক বোধ সম্পূর্ণ প্রত্যেকের তোমার পাশে আছে। বলছে তো তাই কাউকে ডাকতে হবে না, বিবেক বোধ সম্পূর্ণ প্রত্যেকেই তোমার পাশে আছে, ঠিক আছে। এখানে একজন লিখছে পুরো পৃথিবীর সমস্যা, দেখছো এবারে কী দিয়েছে টুপি। এখানে একজন কি লিখেছে, ইউটিউবারদের যদি হুমকি দিয়ে থামানোর চেষ্টা করে তাহলে আমার মতো সাধারণ মানুষের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা একটা কষ্টকর। বলছে সরকার পরিবর্তন হলে আইপিএসগুলোকে নীল পুলিশ বানিয়ে দিতে হবে। এখানে একজন কি হচ্ছে, যে কোনো অন্যায় হবে টিএমসির সেগুলো দেখবে না, আর যেগুলো ভালো হবে টিএমসি যে কোনো কাজ করবে সেগুলো দেখবে না, বাহ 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 লিখেছে, ঠিক আছে। তো এরকম প্রচুর লোক কিন্তু কমেন্ট করেছে, তোমরা জানাও তো তোমাদের কি মতামত বা তোমাদের কি মন্তব্য। তবে রোজিনার এই বিষয়টা নিয়ে রোজিনার সঙ্গে যেটা হয়েছে সেটা একদমই তো খুবই খারাপ হয়েছে, একদমই তো ভালো হয়নি। তো তোমরা জানাও যে তোমাদের কি মন্তব্য রোজিনার সঙ্গে এই যে পুলিশ যে নির্মম অত্যাচার করছে, এই অত্যাচার কি সত্যি বাংলার মানুষ মেনে নেবে না বাংলার মানুষ এই বিষয় নিয়ে মুখ বন্ধ? যদিও বাংলার মানুষ এটা মেনে নেবে না আমি জানি, কারণ বাংলার মানুষ তাদের জবাব কমেন্টেই দিয়ে দেয়, কমেন্টই দিয়ে দেয়। এই বিষয়ে শাসক দলের পক্ষ বা শাসক দলের কোনো নেতারা কোনো রকম কোনো মন্তব্য তাদের কাছ থেকেও পাওয়া যায় না বা তারাও দেয় না, কারণ তারা নিরুপায়। তারা কী করবে? তারা যদি কোনো মন্তব্য দেয়, শাসক দলের যারা যারা ভালো ভালো নেতা আছে নেত্রী আছে, তারা যদি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য দেয় তাহলে হয়তো তাদের পদটাও থাকবে না, ওই জন্য হয়তো তারাও নিরুপায়, তারাও কিছু বলে না। তো জানাবে বন্ধুরা, যাই হোক বন্ধুরা তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে কি মন্তব্য। আজকে কোনো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।